এখানে এক্সেল শিটে কিছু নাম রয়েছে, দেখুন। যদি আপনাকে বলা হয় যে এখানে যে নামগুলো রয়েছে এই নামগুলোর উপর ভিত্তি করে প্রত্যেকের নামে নামে একটি করে ফোল্ডার তৈরি করতে, তো আপনি কি করবেন? নর্মালি আমরা যেটা করি, এখানে ডেস্কটপে গিয়ে আমরা এখানে নিউতে গিয়ে এইভাবে ফোল্ডার তৈরি করি এবং নামের জায়গায় আমরা এইভাবে নামটা লিখি। তো এইভাবে যদি আপনি একটি করে ফোল্ডার এইভাবে তৈরি করেন, নিউ ফোল্ডার এইভাবে তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু প্রচুর প্রচুর সময় লাগবে। এক্ষেত্রে এইভাবে সম্ভব নয়। যদি আপনার এক্সেল শিটে এইভাবে দুশো, আড়াইশো, তিনশো যদি এইভাবে নাম থাকে বা আরও অধিক যদি নাম থাকে, আপনি কিন্তু এইভাবে একটি করে ফোল্ডার তৈরি করতে পারবেন না, প্রচুর সময় লাগবে। যদি আপনাকে অফিসের বস আপনাকে বলেন যে এখানে প্রত্যেকের নাম রয়েছে, যদি আপনার এক্সেল শিটে এইভাবে পাঁচশো নাম থাকে, পাঁচশো জনের, যদি আপনাকে বলা হয়, আপনার অফিসের বস আপনাকে বললেন যে এইভাবে পাঁচশো জনের যে নামগুলো রয়েছে, আমার এখানে পনেরোটা রয়েছে, তো আপনার বেশি থাকতে পারে, যে এইভাবে প্রত্যেকের নামে একটি করে ফোল্ডার তৈরি করুন এবং ইমিডিয়েট খুব তাড়াতাড়ি আপনি এই ফোল্ডার তৈরি করে আমাকে দেন, তো আপনি কি করবেন? ওইভাবে কিন্তু করাটা সম্ভব নয়, এটা অনেক সময় লাগবে। আজ আমি এক্সেলের এই মাস্টার ট্রিকটি আপনাদের শেখাবো, যে মাস্টার ট্রিক অবলম্বন করে প্রত্যেকের নামে এক সেকেন্ডে এক ক্লিকের মধ্যে আপনি কিন্তু ফোল্ডার তৈরি করে দিতে পারবেন। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, আপনি অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও দেখুন, কম্পিউটারে সবাই আপনাকে মাস্টার বলবে। চলুন আজকে এক্সেল শিটের এই মাস্টার ট্রিকটি শিখে ফেলা যাক, কীভাবে প্রত্যেকের নামে এইভাবে ফোল্ডার আপনি আলাদা আলাদা তৈরি করবেন। তো এর জন্য আপনাকে যেটি করতে হবে, দেখুন নামের পাশে এখানে আপনাকে একটা ফাংশন সেট করতে হবে, ইকুয়াল দেবেন। ইকুয়াল দেওয়ার পর আপনি এখানে ডবল ইনভার্টেড কমা দেবেন, দেওয়ার পর এম ডি লিখবেন, একটু স্পেস দেবেন, স্পেস দেওয়ার পর আবার আপনি এখানে ডবল ইনভার্টেড কমা দেবেন, কমা দেওয়ার পর আপনি এখানে অ্যান্ড সাইন দেবেন, শিফট টিপে সেভেন অ্যান্ড সাইন দিলেন এইভাবে। এরপরে যেখান থেকে নাম স্টার্ট হচ্ছে সেই নামের প্রথম সেলটি আপনি সিলেক্ট করবেন। যেমন এখানে এই নামটি এখান থেকে স্টার্ট হচ্ছে, তো আমি এই নামটি এখানে সিলেক্ট করলাম, এই সেলটি সিলেক্ট করলাম, সিলেক্ট হয়ে গেল। এরপর আপনি এখানে জাস্ট এন্টার প্রেস করবেন, এন্টার দিলেন, সঙ্গে সঙ্গে দেখুন এমডি এবং নামটি চলে এলো। তো এক্ষেত্রে প্রত্যেকের নামের সামনে এমডি, তারপরে নামটি চলে আসবে। এরপর আপনি এটাকে নিচে দিয়ে এইভাবে ড্র্যাগ করে দেবেন, ড্র্যাগ করে দিলেন, দেখুন প্রত্যেকের নামের পাশে কিন্তু এমডি কথাটি লেখাটি চলে এসছে। এরপর আপনি এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। কপি করার পর আপনি যেখান থেকে নোটপ্যাড করেন সেই নোটপ্যাড ওপেন করবেন। কেমন? আমি নোটপ্যাড ওপেন করলাম। ওপেন করার পর সেটিকে আপনি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবেন। পেস্ট করলেন, যেটা কপি করেছিলাম সেটা পেস্ট করলেন, এখানে চলে এলো। এরপর আপনি কন্ট্রোল এস দিয়ে এটাকে সেভ করবেন। সেভ করার পর এই ফাইল নেমের জায়গায় অবশ্যই আপনাকে একটু দেখতে হবে ভালো করে, এই ফাইল নেমের জায়গায় আপনি যে নামে এই নোটপ্যাডটি সেভ করতে চাইছেন সেই নামটি দেবেন। যেমন আমি এখানে নামটা দিচ্ছি অভি ডট, এখানে আপনি বি এ টি এই কথাটি লিখবেন, bat, A B H I বা আপনি যে নামে লিখছেন সেই নামটি দেবেন। দেওয়ার পর ডট বি এ টি এই কথাটি অবশ্যই লিখবেন। লেখার পর এখানে সেভ বাটনে ক্লিক করবেন বা এন্টার প্রেস করবেন, সেভ হয়ে যাবে। এরপর এগুলোকে আপনি মিনিমাইজ করে দেন। মিনিমাইজ করার পর ভালো করে দেখুন, এখানে A B H I Abhi নামে আমি নোটপ্যাডটি সেভ করেছিলাম, তো নোটপ্যাডের একটি শর্টকাট এখানে কিন্তু তৈরি হয়ে গেছে অভি নামে। ঠিক আছে, এই ধরনের সেটিং আইকন দেখতে পাবেন, এটা শর্টকাট বাটন একটা নোটপ্যাডের তৈরি হয়ে গেছে। এবার প্রত্যেকের নামে নামে ফোল্ডার, এখানে ভালো করে দেখুন যে নামগুলো রয়েছিল, যেমন এখানে সঞ্জু, অভি, মা, মণি, সুমন, প্রত্যেকের নামে নামে একটি করে ফোল্ডার কিভাবে হবে দেখুন। জাস্ট এটিকে আমি মিনিমাইজ করছি, মিনিমাইজ করার পর আমি দেখাচ্ছি, এই যে অভি নামের যে নোটপ্যাডটি এখানে শর্টকাট বাটনটি তৈরি হয়ে গেছে, এটাতে আপনি ডবল ক্লিক করবেন। এরপর জাদুটি দেখুন, ডবল ক্লিক করলেন, সঙ্গে সঙ্গে দেখুন এখানে প্রত্যেকের নামের একটি করে ফোল্ডার তৈরি হয়ে গেছে। দেখুন এখানে অভি, মামনি, সুজিত, আকাশ, মিঠুন, সুমন, অভি, অমিত, অনুপ, সঞ্জু, ঠিক আছে, প্রত্যেকের নাম যেখানে আমি এক্সেল শিটে এই নামগুলো আমি লিখেছিলাম, ঠিক আছে, এই নামগুলোর কিন্তু একটি করে এখানে ফোল্ডার তৈরি হয়ে গেছে। তো এই মাস্টার ট্রিকটি আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। এক ক্লিকে এক সেকেন্ডের মধ্যে প্রত্যেকের নামে এভাবে ফোল্ডার তৈরি করে দিতে পারবেন। যদি একশো দুশো বা তার অধিক নাম থাকে অবশ্যই কিন্তু এইভাবে আপনি ফোল্ডার তৈরি করে দিতে পারবেন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।